হাতছানা মাছ রান্না করব আলু দিয়ে। তার জন্য আমি প্রসেসিং করে নিচ্ছি সিদ্ধ করা কাঁচা মরিচ, এর মধ্যে দিয়েছি একটু লবণ আর একটু পেঁয়াজ। একটা পেঁয়াজ দিলে জালটা কম হবে আর ঝোলটাও ঘনত্ব হবে। এটা হচ্ছে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম চিকন জিরাটা আমি একসাথে ব্লেন্ড করে নেব। হুম এরকম ব্লেন্ড করা কাঁচা চিকন জিরার রান্নাটা অনেক মজার হয়, একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আমি এর মধ্যে কয়েকটা আলু আগে থেকে ভেজে নিব, আগে থেকে কেটে রেখে কেটে ধুয়ে রেখেছিলাম। হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে। এই সেম তেলের মধ্যে আমি আমার থেতো করা রাখা পেঁয়াজটা দিব। আজকে আমি পেঁয়াজটা বাটিও নাই আর ইয়ে কুচিও করি নাই। এভাবে তেতো করে দিলে মানে ঝোলটা অনেক মজার হয়। এর মধ্যে কাঁচা জিরাটা ব্লেন্ড করেছি মরিচের সাথে টমেটো ইয়ে দিয়ে পেঁয়াজ একসাথে দিয়ে ইয়ে করেছিলাম। হলুদ দিব, ভালো করে কষিয়ে নিতে হবে। যখন ও তেলটা উপরে উঠে চলে আসবে তখন মাছটা দিয়ে দিতে হবে, হাত সাদা মাছটা। এটা এটা সামুদ্রিক একটা মাছ, অনেক মজার মাছ। হুম চান্দা মাছ বললেই মানে চিনবে সবাই, অনেকে কালা চান্দা বলে, চান্দা মাছে বলে এগুলোকে, হাত চান্দা মাছে বলে। অনেক বড় হয় মাছ এগুলো। এখন একটু ঢেকে রেখেই তারপর আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব। এই আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ইয়ে করব। এটা কক্সবাজার এলাকার মধ্যে অনেক এক্সপেন্সিভ, মানে রেস্টুরেন্টে খেতে গেলে তো প্রচুর টাকা নিয়ে নেবে আপনাদের, কারণ মাছগুলো অনেক বড়, এক কেজির নিচে তো কোনো মাছ থাকে না, মানে মজা হয় না আর কি। মাছটা ফ্রেশ ছিল, একদম ফ্রেশ, খেতে অনেক ভালো লেগেছে। একটু পানি দিয়ে, পানি বেশি দিব না কারণ এটা একটু মাখা মাখা করব। আর এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো। প্রথমে আমি কাঁচা জিরের গুঁড়ো ব্লেন্ড করে দিয়েছি, এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো যেটা দিচ্ছি এটা দিয়ে অনেক ফ্লেভার দিবে, ডিফারেন্ট একটা ফ্লেভার দিবে। তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। বেশিক্ষণ সময় লাগে না আসলে এগুলো রান্না করতে, খুব মজার। বেশি সিদ্ধ করে ফেললে আবার নরম হয়ে যাবে, ভেঙে যাবে, ভালো লাগবে না। এটা আলাদা একটা সেন্ট আছে মাছের, এটা একদম ফ্রেশ। আমি দুইভাবেই এটা ইয়ে পরিবেশন করার জন্য বেড়ে নিচ্ছি। এইটা একবার বেড়ে আবার অন্য আরেকটা বেড়েছি, কারণ অনেকগুলো মাছ ছিল। একটা মাছের মধ্যে অনেকগুলো টুকরো হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কেটেছে মাছ কাটার লোকটা। গরম গরম পরিবেশন করবেন, এত মজার। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। Please like, comment and subscribe my channel. R in আমার ডেসক্রিপশন লিঙ্কে অনেকগুলো ভিডিও দেওয়া থাকবে, ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া থাকবে, আপনারা ঢুকে এটা ওপেন করে আমার অন্যান্য ভিডিওগুলো দিয়ে মানে ইয়ে করে দেখে আসতে পারবেন। অনেক হাতছাড়া মাছ, সামুদ্রিক মাছ, মানে ডাক কারি অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, কম মশলায় রান্না।